একটা দোয়া আছে যে দোয়াটা যে কথাগুলো দোয়ার শুরুতে বললে এই দোয়াগুলো কবুল হবে এই বিষয়ে আপনি নিশ্চিত থাকতে পারেন যদি যদি আপনার রিজিক হালাল হালাল হয় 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 ওই শর্তগুলো পূরণ বৈধ দোয়া হ্যাঁ হারাম হারাম কিছু চাচ্ছেন না আপনি বৈধ বিষয় চাচ্ছেন হালাল খেয়ে চাচ্ছেন এই শর্তগুলো পূরণ করে দোয়া করার আগে এই কথাগুলো বললে দোয়া কবুল হবে ইনশাল্লা আমি তো আর বলতে পারবো না একশো কবুল হবে তো আমার পক্ষে বলা সম্ভব না কিন্তু সবচেয়ে শক্তিশালী যে ওসিলাগুলো দোয়া কবুল করানোর জন্য সেটা এটা একটা আমাকে যদি বলেন যে সব আপনার জানা মতো সবচেয়ে বেস্ট ওসিলা কোনটা দোয়া কবুল আমি বলবো এটাই এটার সাথে আরো একটা আছে ওটা আরেকদিন বলবো ইনশাল্লাহ এটা সেটা হচ্ছে আপনি আল্লাহ রবাহ আলমিনের এই একত্ববাদের ওসিলা দিয়ে দোয়া করবেন আল্লাহাকের এই তাহিদের ওসিলা দিয়ে একত্রবাদের ওসিলা দিয়ে দোয়া করবেন এইভাবে বলা পরে শুনে আপনারা মুখস্থ করে নিয়েন দোয়া করার আগে আল্লাহ পাকের প্রশংসা করা আলহামদুলিল্লাহটাও আল্লাহ পাকের প্রশংসা এবং রসুল আল্লাহ আলী হাসলামের প্রতি দরুদ ছড়ি পড়া একবার অন্তত একবার চাইলে আপনি অনেক পড়তে পারেন এরপরে যে বিষয়টা আপনি চাচ্ছেন তার আগে বলা যে আল্লাহমে ইন্নি এস এলুকে আল্লাহ ইন্নি আস বি আগে বলে নেই আল্লাহ ইন্নি আস আলুকা বি আন্নি আস আল্লাহ لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد سورة إخلاص جانا شيء تشاوجي بالدوارة اللهم إني أسألك بأني أشهد <applause> أنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا احد এরপর আপনি দরুদ শরীফ পড়ে দোয়া করা শুরু করবেন ইনশাআল্লাহ দোয়া কবুল হয়ে যাবে এই যে ওয়াজিফা বলে দিলাম এখন হাদিয়া তোহফা বানাই দেন ঠিক আছে ইনশাআল্লাহ ওকে আচ্ছা এটা পরীক্ষিত এটা পরীক্ষিত আমল ইনশাআল্লাহ দোয়া কবুল হবে ইনশাআল্লাহ আরো যদি সুন্দর করতে চান তাহলে আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতা আল্লাহ يشهد لا إله إلا أنت الأحد الواحد الصمد الذي لم يلد ولم يولد ولم يتخذ ولدا ولم يكن له شريك في الملك أروح ولم يكن له كفوا أحد أركتاس اللهم إني أسألك بأني أشهد أنك أنت الله لا إله إلا أنت الحنان المنان حنان المنان بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم برحمتك استغيث إيدا

এই ওসিলায় তোমার কাছে প্রার্থনা করছি আর এটা জেনে আমি তোমার কাছে প্রার্থনা করছি এই এইটার দাবি দিয়ে আমি তোমার কাছে প্রার্থনা করছি যে তুমি এক তুমি এক তুমি অমুক তুমি কাউকে জন্ম দাও নাই কারো কাছ থেকে তুমি জন্ম নেও নাই তোমার সমতুল্য কিছু নাই এইটার ওসিলা দিয়ে আল্লাহ আমি তোমার কাছে প্রার্থনা করতেছি এর চেয়ে বড় হয় তা ওহিদের চেয়ে বড় ওসিলা হয় না এরপরে আরেকদিন আরেকটা ইনশাল্লাহ শেখাই দেবো এটা গেল ওই যে বললাম বেলা রদি আল্লাহ ফাইনহুর অত্যাচারের পরে নাজিল হওয়ার পর আল্লাহ রবুল্লাহ আলমিন প্রথম জানাই দিলেন যে বলো আল্লাহ রবুল্লাহ আলমিন এক এই এক দিয়ে কি হয়েছে সমস্ত বহুত্ববাদীদের যে ধর্মীয় ধর্ম বিশ্বাসের যে ভিত্তি এটাকে ভেঙে দেওয়া হয়েছে ঠিক আছে দুই নম্বর হচ্ছে আল্লাহ ভাগ বললেন যে আল্লাহ হুসামেদ আল্লাহ অমুখাপেক্ষী অমুখাপেক্ষী শব্দটাকে সালাফগণ আসলাফগণ অনেকভাবে ব্যাখ্যা করেছেন আমি একটু ওইটা পড়ে শোনাই তাহলে আপনাদের জন্য সুবিধা হবে অমুখাপেক্ষিতাকে ইমামগণ কয়েকভাবে ব্যাখ্যা করেছেন যে আল্লাহ সামেত এটাকে এটাকে কয়েকটা ভাগে ভাগ করা যায় যেমন একটু মনে রাখবেন যেমন আবদুল্লাহ বিন আব্বাস সদিউল্লাহ হাসান বসরি ও সাইদ বিন সাইদিন জুবৈর রহমতুল্লাহরি বলেছেন যে এর অর্থ হচ্ছে আল্লাপাক নির্ভীক যার কোনো ভয় নাই আল্লাহামাদ মানে আল্লাহাক নির্ভীক যার কোনো ভয় নাই আমরা বাংলা বুঝলাম মানে অমুখাপেক্ষী মানে যার কাউকে প্রয়োজন নাই সমস্ত সৃষ্টির তাকে প্রয়োজন এবং তিনি সমস্ত সৃষ্টি থেকে অমুখাপেক্ষী কোনো জরুরত নাই সৃষ্টির কাছে তার আল্লাপাক কারো কাছে রিজিক চান না কারো কাছে আল্লাপাক রিজিক চান না এমন না যে আমরা সবাই আল্লাহর ইবাদত করলে আল্লাহাকে শক্তি বেড়ে যাবে মোটেই না আল্লাহাক যেমন ছিলেন তেমনই থাকবেন আবার এমন না যে সব মানুষ যদি কুফুরি করা শুরু করে আল্লাহাকের শক্তি কমে যাবে কখনোই না মানে এই পুরো বিশ্ব জাহান সৃষ্টি করার আগে আল্লাহ যেমন ছিলেন আজও তেমন আছেন চিরকাল তেমন থাকবেন আল্লাহাক অমুখাপেক্ষী অমুখাপেক্ষী মানে কারো প্রয়োজন নাই এই একটা দোয়াই আমরা বলি না যে আল্লাহ মাকফিনিবি হাইলা আলীকে আইন হারো আমিক ও আকনি নিবি ফতলিখ আম্মার সিবাই মানে আল্লাহ আপনি আপনার হালাল দিয়ে হারাম থেকে আমাকে বাঁচাই দেন এবং আপনি ছাড়া বাকি সমস্ত বিষয় থেকে আমাকে অমুখাপেক্ষী রাখেন তা আমরা যদি আল্লাহর প্রতি মুখাপেক্ষী হই তাহলে অন্য মাখলুকের প্রতি আমরা কি মুখাপেক্ষী হব তা আমরা সবার থেকে অমুখাপেক্ষী হয়ে গেলাম আল্লাহ পাক তার পুরো সৃষ্টি থেকে কি অমুখাপেক্ষী এটাকে আসামাত শব্দ দিয়ে ব্যাখ্যা করা হয়েছে তো ইমাম আবদুল্লা বিন আবদুল্লাহ বিন আব্বাস সদি আল্লাহ মানহুর ব্যাখ্যায় বললাম যে এটা বলা হচ্ছে যে তার কোনো ভয় নাই তিনি নির্ভীক তার কোনো হয় নাই এমন শাহ আবির রহমতুল্লাহ বলেন যে সামাদ হচ্ছেন তিনি যিনি পানাহার করেন না এক এক স্কলার এক একভাবে আসলাফগন ব্যাখ্যা করেছেন ইবনে জুবাই রদ রহমতুল্লাহ খাইলি বলেন যে সমাজ শব্দের অর্থ হচ্ছে তিনি সমস্ত গুণ এবং কর্মে নিখুঁত তিনি সমস্ত গুণ এবং কর্মে নিখুঁত হজরত কাতাদা রহমতুল্লাহ আলিহি বলেন যে সমগ্র সৃষ্টি জগৎ ধ্বংস হওয়ার পর যিনি বাকি থাকবেন তিনি হচ্ছেন সমাদ সমস্ত সৃষ্টি জগৎ ধ্বংস হয়ে যাওয়ার পরে যিনি যার অস্তিত্ব থাকবে তিনি হচ্ছেন সমাদের কত ব্যাখ্যা তারা করেছেন মর্যাদা নাই তিনি হচ্ছেন আসমাদ যার উপরে কারো আর মর্যাদা নাই তিনি হচ্ছেন সমাদ তারপরে ইমাম রাজি রহমতুল্লাহলী বলেছেন সমাদ হচ্ছেন তিনি যার উপর যার উপরে কখনো কোনো বিপদ আপদ আসে না সমাদ হচ্ছেন তিনি যার উপরে কখনো কোনো বিপদ আপদ আসে না তারপরে আবুল ওয়াইল শখিক ইবনে সালামা রহমেতুল্লাহ আয়েলি বলেন যে সমাধ হচ্ছেন তিনি যিনি সর্বত্র তার কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে পারেন সর্বত্র যার কর্তৃত্ব তিনি প্রতিষ্ঠা করতে পারেন কারো মতে কোন কোন স্কলারের মতে সমাধ হচ্ছেন তিনি যিনি সমাধ হচ্ছেন তিনি যার কাছে সমস্ত মখলুককে প্রয়োজন পেশ করতে হয় যার কাছে সমস্ত মাকলুককে প্রয়োজন পেশ করতে হয় আর আরেকজন স্কলার তিনি তিনি যিনি সমস্ত দোষ থেকে মুক্ত সমস্ত দোষ থেকে মুক্ত এগুলো আরো বিস্তারিত আপনারা পাবেন মধ্যে আছে ঠিক আছে এখন এই সমাজ শব্দ দিয়ে তাহলে কি করা হচ্ছে ওই বহুত্ববাদীদের পর যাদের ধর্মবিশ্বাস কিছুটা বাকি থাকে তাদের ভিত্তিটাকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে যিনি আল্লাহ হবেন তাকে এক হতে হবে বা এমন কোন সত্তা আল্লাহ হওয়ার বা ইলাহ হওয়ার দাবি করতে পারবে না যার বহু আছে যার ডুপ্লিকেট আছে যার দ্বিতীয় ভেরিয়েন্ট আছে ভার্সন আছে তিনি কখনো আল্লাহ হতে পারবেন না এখানে সমস্ত মুশ্রিকদের ধেনবি বলেন আপনি যে তিনি আল্লাহ এক বলে দিন যে তিনি আল্লাহ এক আল্লাহ একবার তারপরে আচ্ছা এখানে একটা প্রাসঙ্গিক কথা আছে পরে ভুলে যাবো না বলে দিই মাঝে মাঝে এমন হয় যে কিছু কথা লিখে নিয়ে আসি না কিন্তু নোট করে আসি না কিন্তু মনের মধ্যে আসে চলে আসে পরে বলবো বলবো করে ভুলে যাই আর এখানে একটা একটা আমল আছে এটা আপনাদেরকে শেখাই দিই অনেকেই চায় যে আমার দোয়াটা কবুল হোক সবাই চায় আমার দোয়া কবুল হোক দোয়া কবুলের তো অনেক শর্ত আছে তাই না অনেকগুলো আমল আছে শর্ত আছে অনেক সময় আছে এগুলো মোটামুটি আপনারা জানেন তো একটা বিষয় আমি বলছি আজকে